Akashvani Silchar আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, সমগ্র দেশে আজ স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার জন্মজয়ন্তী গৌরব দিবস হিসেবে পালন। বরাক উপত্যকার তিন জেলায়ও নানা কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন। আসামের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ বৃন্দাবনী বস্ত্র আসামে প্রদর্শনীর জন্য নিয়ে আসা সম্পর্কে আলোচনার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা। রাজ্যের বিভিন্ন অঞ্চলে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ বৃদ্ধি পাবার ফলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা জারি। এবং এনআইটি শিলচরের তেইশতম সমাবর্তন অনুষ্ঠানে আজ মোট এক হাজার দুশো এগারো জন ছাত্রছাত্রী এবং গবেষককে ডিগ্রির প্রমাণপত্র প্রদান। এবারে বিস্তারিত খবর। সমগ্র দেশে আজ স্বাধীনতা সংগ্রামী তথা উপজাতি নেতা বিরসা মুন্ডার জয়ন্তী জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করা হয়েছে। আসামেও আজ উপজাতি পরিক্রমা বিভাগের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলায় এই দিবস পালন করা হয়েছে। বিভিন্ন জেলার জেলা প্রশাসনের উদ্যোগে এই দিবস উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোয়ালপাড়া জেলা প্রশাসন এবং রাভা হাসং স্বশাসিত পরিষদের যৌথ উদ্যোগে আজ এই দিবস পালন করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্যের উপজাতি পরিক্রমা বিভাগের মন্ত্রী ডাক্তার রনোজ পেগু মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ওই অনুষ্ঠানে গুজরাটে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে আয়োজিত উপজাতীয় গৌরব দিবসের প্রধানমন্ত্রীর ভাষণ সরাসরি সম্প্রচার করা হয়। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে লক্ষ্মীপুরের ফুলের তলে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এছাড়া জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিক ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপজাতি গৌরব দিবস হিসেবে পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ডের অধীন ছাগলমোয়া ট্রাইবাল এমই স্কুলে এই দিবস পালন করা হয়। অনুষ্ঠানে রাজ্যের মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিভিন্ন অনুষ্ঠান সূচির মধ্যে ছিল বিরসা মুন্ডার প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান, উপজাতি সম্প্রদায়ের শিল্পীদের সঙ্গীত ও নৃত্য পরিবেশন, এছাড়া উপজাতি সম্প্রদায়ের খাদ্য সামগ্রীর ফুড স্টলের মাধ্যমে তাদের রন্ধন প্রণালী প্রদর্শন। অনুরূপভাবে হাইলাকান্দি জেলায়ও আজ এই দিবস পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে ঘাড়মুড়ায় বনবাসী আশ্রমে জেলা এই জেলা আয়ুক্ত এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন। আদানি পাওয়ার লিমিটেড আসামে তিন হাজার দুশো মেগাওয়াটের একটি greenfield ultra super critical power plant স্থাপনের জন্য আটচল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। এ অনুসারে আদানি গ্রিন এনার্জি আসামে মোট দু হাজার সাতশো মেগাওয়াটের দুটি পাম্প স্টোরেজ প্ল্যান্ট স্থাপনের জন্য পনেরো হাজার কোটি সহ মোট তেষট্টি হাজার কোটি টাকা ব্যয় করবে।
আদানি গ্রুপের কর্পোরেট কমিউনিকেশনের আধিকারিক মিতুল থাক্কার একথা জানিয়েছেন। তিনি জানান যে আদানি গ্রুপ এই দুটি বৃহৎ প্রকল্প উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের লক্ষ্যে গ্রহণ করেছে এবং একই সঙ্গে গৌতম আদানির আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করার প্রতিশ্রুতি পূরণ করবে। আদানি গ্রুপের সঞ্চালক গৌতম আদানি বলেছেন যে ভারতের বিকাশের যাত্রায় উত্তর পূর্বাঞ্চল একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। আসামের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ বৃন্দাবনী বস্ত্র আসামে প্রদর্শনের জন্য নিয়ে আসা সম্পর্কে আলোচনার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। লন্ডনের সংগ্রহশালায় থাকা এই বস্ত্র আসামে প্রদর্শনের জন্য নিয়ে আসা সম্পর্কে ইতিমধ্যেই ইংল্যান্ডের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হয়েছিল। এ অনুসারে এই বস্ত্র গুয়াহাটিতে এনে খানাপাড়া সংগ্রহালয়ে বিশেষভাবে সংরক্ষিত করে রাখার ব্যবস্থা করা হবে এবং এর জন্য জমিও বন্টন করে রাখা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আগামীকাল লন্ডনের সংগ্রহালয় কর্তৃপক্ষ এবং আসাম সরকারের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হবে বলেও মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে জানিয়েছেন। রাজ্যের বিভিন্ন অঞ্চলে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ বৃদ্ধি পাবার ফলে এই রোগের সংক্রমণ রোধে সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশের একশো তেষট্টি নম্বর ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এই সংক্রমণ বৃদ্ধি পাবার ফলে ক্ষুদ্র এবং বৃহৎ শূকর পালকরা যথেষ্ট ক্ষতি হচ্ছে। আপার আসামের বিভিন্ন জেলায় বিশেষ করে শিবসাগর, ধেমাজি, ডিব্রুগড় এবং লখিমপুরে সোয়াইন ফ্লুর সংক্রমণ সর্বাধিক বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। এদিকে গোলাঘাট জেলায় আফ্রিকান সোয়াইন ফ্লুর প্রকোপ আরও বৃদ্ধি পেয়েছে বলে সংবাদদাতা জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল এআইআর নিউজ শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। এনআইটি শিলচরের তেইশতম সমাবর্তন আজ অনুষ্ঠিত হয়েছে। এনআইটি শিলচরের ক্রীড়া প্রাঙ্গণ প্রেক্ষাগৃহে আয়োজিত এই সমাবর্তনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিআরডিওর ইলেকট্রনিক্স এবং যোগাযোগ বিভাগের সঞ্চালক প্রধান ডক্টর বিনয় কুমার দাস এবং এআইসিটিইর প্রাক্তন অধ্যক্ষ তথা আইআইটি খড়গপুরের প্রাক্তন সঞ্চালক অধ্যাপক দামোদর আচার্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনআইটি শিলচরের সঞ্চালক অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য। সমাবর্তন অনুষ্ঠানে আজ মোট এক হাজার দুশো এগারো জন ছাত্রছাত্রী এবং গবেষককে ডিগ্রির প্রমাণপত্র প্রদান করা হয়। এর মধ্যে আটশো একচল্লিশ জন বিটেক ডিগ্রি, একশো পঁয়ত্রিশ জন এমটেক ডিগ্রি, ষাট জন এমএসসি এবং আটচল্লিশ জন এমবিএ ডিগ্রি লাভ করেছে। এছাড়াও রেকর্ড সংখ্যক একশো সাতাশ জন গবেষককে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছে। সমাবর্তনে শ্রেষ্ঠ অলরাউন্ড স্নাতক পুরস্কার এবং শ্রেষ্ঠ ডক্টরেট ছাত্র পুরস্কার ইত্যাদি বিশেষ পুরস্কারও প্রদান করা হয়। উল্লেখ্য, এনআইটি শিলচর এবছর একশোরও অধিক গবেষককে পিএইচডি ডিগ্রি প্রদান করা উত্তর পূর্ব ভারতের প্রথম এনআইটি হিসেবে পরিগণিত হয়েছে। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে হাইলাকান্দি জেলায় দশ বছর বা তার বেশি দিন ধরে নিষ্ক্রিয় থাকা ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করতে সচেতনতা শিবির শুরু হয়েছে। জেলা প্রশাসন ও লিড ডিস্ট্রিক্ট কার্যালয়ের যৌথ উদ্যোগে গত তেরো নভেম্বর লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ে প্রথম শিবিরটি অনুষ্ঠিত হয়। আপনার ধন আপনার অধিকার কর্মসূচির অধীনে এই শিবিরে দশটি ব্যাংক শাখার কর্মকর্তারা অংশ নেন। জেলার লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার বিভাস দাসের পরিচালনায় শিবিরে তেরোটি পুরনো নিষ্ক্রিয় অ্যাকাউন্টের দাবি নিষ্পত্তি করা হয়। এতে এক লক্ষ বাইশ হাজার নশো চার টাকার অ্যাকাউন্ট সক্রিয় করা হয়। এদিকে আগামী আঠারো নভেম্বর হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়েও অনুরূপ এক শিবিরের আয়োজন করা হয়েছে। এতে দাবিদারহীন পুরনো ব্যাংক অ্যাকাউন্টের মালিক অথবা নমিনিদের উপস্থিত থাকতে বলা হয়েছে। কাছাড় জেলার সড়ক পরিকাঠামো আরও উন্নত করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের অধীনে একটি গৃহীত সড়ক উন্নয়ন প্রকল্পের জন্য প্রস্তাবিত জমি অধিগ্রহণ সম্পর্কে কাছাড় জেলা প্রশাসন একটি জনপরামর্শ জারি করেছে। এই প্রকল্পের উদ্দেশ্য হল পয়লাপুলের নিকটবর্তী সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে শুরু হয়ে জয়পুর, হরিনগর, কুমারছড়া, জিনাম, হাংরুম হয়ে একশো সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক মাহুর তামেংলং রোডের সঙ্গে সংযোগ স্থাপন করা। এর মাধ্যমে প্রত্যন্ত গ্রামের সঙ্গে সংযোগ বৃদ্ধি হবে এবং আঞ্চলিক উন্নয়ন ত্বরান্বিত হবে। জেলা প্রশাসন এই প্রকল্পের অধীনে নির্দিষ্ট এলাকাগুলির সব বাসিন্দা ও সংশ্লিষ্টদের নতুন নির্মাণ কাজের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আসাম মণিপুরী কলা একাডেমি ও কাছাড় কলেজের ইতিহাস বিভাগের যৌথ ব্যবস্থাপনায় গত নয় থেকে পনেরো অক্টোবর পর্যন্ত মণিপুরী লোক ও শাস্ত্রীয় নৃত্যের উপর অনুষ্ঠিত সাত দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণকারী উনত্রিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে গতকাল শংসাপত্র বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে এল মংলেম্বা সিং এর পৌরোহিত্যে গতকাল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন এপিএসসি সচিব নন্দবাবু সিংহ। বিশেষ অতিথি হিসেবে কাছাড় কলেজের উপাধ্যক্ষ তথা ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান শামসুদ্দিন লস্কর সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বদরপুরে আজ এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে এক স্কুটি আরোহীর মৃত্যু হয়েছে। বদরপুর জাতীয় সড়কের পাশে থাকা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সম্মুখে শিলচরের দিক থেকে আসা ডাম্পারের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি স্কুটির মুখোমুখি সংঘর্ষের ফলে এই দুর্ঘটনা সংঘটিত হয়। নিহত স্কুটি আরোহীকে ভাঙার সাজুপাড়া গ্রামের রবীন্দ্রনাথ রায় বলে শনাক্ত করা হয়েছে। স্কুটি চালক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে পুলিশ ট্রিপার চালককে আটক করেছে বলে আমাদের শ্রীভূমির সংবাদদাতা জানিয়েছেন। দিল্লি বোমা বিস্ফোরণ সম্পর্কে সামাজিক মাধ্যমে আপত্তিজনক মন্তব্য করার অভিযোগে ধুবড়ী জেলার বিলাসীপাড়া পুলিশ গতরাতে এক যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে বিলাসীপাড়া পুলিশের একটি দল হাতিপোটা প্রথম খণ্ড থেকে ওই যুবককে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
সমগ্র দেশে আজ স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার জন্মজয়ন্তী গৌরব দিবস হিসেবে পালন। বরাক উপত্যকার তিন জেলায়ও নানা কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন। আসামের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ বৃন্দাবনী বস্ত্র আসামে প্রদর্শনীর জন্য নিয়ে আসা সম্পর্কে আলোচনার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা। রাজ্যের বিভিন্ন অঞ্চলে আফ্রিকান সোয়াইন ফ্লুর সংক্রমণ বৃদ্ধি পাওয়ার ফলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনের নিষেধাজ্ঞা জারি। এবং এনআইটি শিলচরের তেইশতম সমাবর্তন অনুষ্ঠানে আজ মোট এক হাজার দুশো এগারো জন ছাত্রছাত্রী এবং গবেষককে ডিগ্রির প্রমাণপত্র প্রদান। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।